আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার দিনাজপুর বোর্ডে এক নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তা সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল A equal x such that x belongs to N এবং x square minus five x plus six equal zero, B equal x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন ইলেভেন, আর সি ইকুয়াল দেওয়া ছিল three four five seven nine এবং একটি ফাংশন দেওয়া ছিল f of x equal three x plus one by three x minus one. ক নম্বর প্রশ্নে বলা হয়েছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে চলুন সমাধান করা যাক। উদ্দীপকে আমাদের এ ইকুয়াল দেওয়া ছিল x such that x belongs to N, such that মানে যেন, অর্থাৎ এক্স এর মানটা যেন এক্স বিলংস টু এন, এই ক্যাপিটাল এন দ্বারা বোঝানো হয় ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। আমরা জানি N equal one two three four এভাবে চলতেই থাকবে। তো যদি এরকম সমীকরণ দেওয়া থাকে প্রথমে আমাদের এই সমীকরণটিকে আলাদা করে নিতে হবে। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে এ ইকুয়াল, যেটা দেওয়া আছে এটা আমরা লিখব। এরপরে লিখব এখানে x square minus five x plus six equal zero. তো আমাদের এই সমীকরণটা দেওয়া ছিল এখানে। তো এখন এটাকে আমরা মিডল টার্ম ব্রেক করতে পারি। ছয়কে ভেঙে আমাদের মাইনাস ফাইভ মিলাইতে হবে। তো যদি আমরা টু আর থ্রি নেই তাহলে টু আর থ্রি গুণ করলে সিক্স হয়, আর টু আর থ্রি যোগ করলে হয় ফাইভ। যেহেতু মাইনাস ফাইভ মিলাইতে হবে তাহলে আমরা মাইনাস টু আর মাইনাস থ্রি নিব, তাহলে মাইনাস ফাইভ মিলে যাবে। তাহলে এখানে আমাদের লিখতে হবে x square minus two x minus three x plus six equal zero. বা এখন এই প্রথম অংশটুকু থেকে আমরা কমন নিতে পারি এক্স, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস টু এক্স থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে এক্স বাদ যাবে, এখানে থাকবে টু। এর পরের অংশ থেকে আমরা মাইনাস থ্রি কমন নিতে পারি। তো মাইনাস থ্রি যদি আমরা কমন নেই তাহলে মাইনাস থ্রি দ্বারা ভাগ করতে হবে। তো এখানে থাকবে এক্স, আর যেহেতু মাইনাস চিহ্ন কমন নিয়েছি তাহলে এই চিহ্নটা পরিবর্তন হবে, পরের যে প্লাস চিহ্নটা আছে এটা মাইনাস হয়ে যাবে, আর থ্রি দ্বারা সিক্সকে ভাগ করলে আমরা পাবো টু, অর্থাৎ x minus two equal zero. বা এখন এই x minus two x minus two মিলে যাচ্ছে, এই দুইটা থেকে আমরা আবার একটা কমন নিতে পারি।
এক্স মাইনাস টু, তাহলে কমন নিলে এই এক্স মাইনাস টু বাদ যাবে, যাওয়ার পরে এখানে থাকবে এক্স, আর এখানে এক্স মাইনাস টু বাদ যাওয়ার পরে এখানে থাকতেছে মাইনাস থ্রি, ইকুয়াল আমরা পাচ্ছি জিরো। এখন এখানে এই দুইটা রাশির গুণফল জিরো, আর আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল জিরো হলে পৃথক পৃথকভাবে প্রত্যেকটি রাশির মান জিরো হয়। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং x minus two equal zero অথবা x minus three equal zero. তো এখানে এক্স ইকুয়াল আমরা পাচ্ছি টু, এখান থেকে এক্স ইকুয়াল আমরা পাচ্ছি থ্রি, অর্থাৎ মাইনাস থ্রি ওই দিক গেলে প্লাস থ্রি হলো, আর এখানে মাইনাস টু ছিল এদিকে এসে প্লাস টু হলো। এক্সের মান আমরা পাইলাম টু আর থ্রি, তাহলে আমাদের এ সেটের উপাদান হবে টু কমা থ্রি। তো এটাই হবে অ্যান্সার এ সেটের তালিকা পদ্ধতি। আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। ছ নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখাও যে power of B intersection C এর উপাদান সংখ্যা two to the power এনকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তো আমাদের উদ্দীপকে দেওয়া ছিল B equal x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন ইলেভেন। তো স্বাভাবিক সংখ্যার মধ্যে এক্সের মানটা হবে মৌলিক সংখ্যা। আমরা জানি এক অপেক্ষা বড় যেসব সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাদেরকে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার বলা হয়। যেমন টু একটি মৌলিক সংখ্যা, থ্রি একটি মৌলিক সংখ্যা, ফাইভ মৌলিক সংখ্যা, সেভেন মৌলিক সংখ্যা, এরপরে আছে ইলেভেন। কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে যে এক্স লেস দেন ইলেভেন, অর্থাৎ ইলেভেনের ছোট যে মৌলিক সংখ্যাগুলো সেগুলো। তাহলে আমাদের শর্ত অনুযায়ী বি সেটের উপাদান টু থ্রি ফাইভ সেভেন, এই উপাদানগুলোর গুণনীয়ক সর্বদাই দুইটি, অর্থাৎ মৌলিক সংখ্যার গুণনীয়ক সর্বদা দুইটি, এক এবং ওই সংখ্যাটি নিজে। যেমন এই থ্রিকে ওয়ান আর থ্রি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে শর্ত অনুযায়ী আমাদের বি সেটের উপাদান টু থ্রি ফাইভ সেভেন এবং এখানে সি সেটের উপাদান দেওয়া ছিল three four five seven nine. আরেকটা বিষয় আমাদের জেনে রাখা ভালো যে টু হলো একমাত্র মৌলিক জোড় সংখ্যা, টু ব্যতীত যত মৌলিক সংখ্যা আছে সবগুলোই বিজোড় সংখ্যা। অর্থাৎ আমরা বলতে পারি টু ব্যতীত সকল মৌলিক সংখ্যা বিজোড় সংখ্যা, কিন্তু সকল বিজোড় সংখ্যা মৌলিক নয়। অর্থাৎ বিজোড় হলেই সেটা মৌলিক হয় না। যেমন নাইন একটি বিজোড় সংখ্যা, এটাকে আমরা ওয়ান দ্বারা ভাগ করতে পারি, থ্রি দ্বারা ভাগ করতে পারি, নাইন দ্বারা ভাগ করতে পারি। এক এবং ওই সংখ্যাটি ছাড়াও এখানে নাইনের আরও একটি গুণনীয়ক বা উৎপাদক পাওয়া যাচ্ছে, এই কারণে নাইন বিজোড় হওয়া সত্ত্বেও এটি মৌলিক সংখ্যা নয়। তো আশা করি বুঝতে পারছেন। এখন আমাদের প্রথম যে কাজটা করতে হবে, এই যে ব্র্যাকেটের ভিতরে যে অংশটুকু আছে এইটুকুর মান বের করে নিতে হবে, অর্থাৎ বি ইন্টারসেকশন সি। আর ইন্টারসেকশন মানে আমরা জানি সেট বোঝায়, অর্থাৎ কমন এলিমেন্ট। তাহলে বি এবং সি এর মধ্যে আমাদের কমন এলিমেন্ট অর্থাৎ সাধারণ উপাদান খুঁজে বের করতে হবে। বি সেটের মধ্যে থ্রি আছে, সি সেটের মধ্যেও থ্রি আছে, এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, এখানে সেভেন আছে, এখানেও সেভেন আছে। অর্থাৎ এই দুইটা সেটের মধ্যে কমন এলিমেন্ট হলো থ্রি, ফাইভ এবং সেভেন। তাহলে বি ইন্টারসেকশন সির মান আমরা পেয়ে গেলাম। এখন আমাদেরকে এই সেটের পাওয়ার সেট বের করতে হবে। তাহলে সুতরাং power of B intersection C equal, power set কি আমরা জানি, কোনো সেটের সকল উপসেট নিয়ে গঠিত সেটকে ওই সেটের পাওয়ার সেট বা শক্তি সেট বলা হয়। তো এই যে বি ইন্টারসেকশন সি সেটের উপাদান এখানে তিনটি, তাহলে তার উপসেট হবে, উপসেট সংখ্যা নির্ণয়ের সূত্র আমরা জানি two to the power n. তাহলে এন এর মান এখানে থ্রি, অর্থাৎ তিনটি উপাদান, তাহলে টু কিউব করলে আমরা পাচ্ছি এইট, অর্থাৎ এই সেটের উপসেট হবে আটটি। তো উপসেট লেখার নিয়ম কি, প্রথমে আমাদের একটা করে লিখতে হবে উপাদান, অর্থাৎ থ্রি, এরপরে ফাইভ, এরপরে সেভেন। একটা করে লেখা শেষ হলে দুইটা করে লিখবো আমরা, three comma five, three comma seven, এরপরে আমরা লিখতে পারি ফাইভ কমা সেভেন। তো দুইটা করে লেখা শেষ হলে তিনটা করে আমরা লিখতে পারি থ্রি ফাইভ সেভেন। তো সর্বোচ্চ যতটি থাকবে ততবার লেখার পরে আমাদের ফাঁকা সেট লিখতে হবে, তাহলে ওরি বা ফাই লিখতে পারি। তো এই যে উপসেটগুলো লেখার পরে এই উপসেটগুলোকে যদি আমরা অতিরিক্ত আর একটা সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করি, তাহলে নতুন যে সেটটা পেলাম এটাই হবে শক্তি সেট বা পাওয়ার সেট। তো power of B intersection C আমরা নির্ণয় করলাম। এখন আমাদেরকে দেখাইতে হবে যে এটা টু টু the power এনকে সমর্থন করে। এরপর আমাদের লিখতে হবে এখানে বি ইন্টারসেকশন সি সেটের উপাদান সংখ্যা, এখানে বি ইন্টারসেকশন সির উপাদান সংখ্যা ধরা হয়েছে এন, তাহলে আমরা লিখতে পারি N equal B intersection C সেটের উপাদান ছিল কয়টি? তিনটি, অর্থাৎ এন ইকুয়াল থ্রি।
তাহলে সুতরাং power of B intersection C সেটের উপাদান সংখ্যা, তো এখান থেকে আমরা গণনা করে পাচ্ছি আটটি, তাহলে ইকুয়াল আমরা লিখতে পারি এইট। এখন এই এইটকে আমরা ভেঙে লিখতে পারি টু কিউব, আর টুর পাওয়ার এখানে যে থ্রি আছে এই থ্রিটা হলো কার মান, এন এর মান, তাহলে থ্রির পরিবর্তে আমরা এখানে লিখতে পারি এন। এই যে আমাদের এখানে প্রমাণটা হয়ে গেল যে power of B intersection C এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে, অর্থাৎ পাওয়ার অফ বি ইন্টারসেকশন সির উপাদান সংখ্যা ছিল আটটি, সেটাকে আমরা two to the power n আকারে প্রকাশ করতে পারলাম। তাহলে সুতরাং আমরা লিখতে পারি power of B intersection C এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে। তাহলে দেখানো হলো, শোড অথবা শোন। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে আমাদের একটা ফাংশন দেওয়া আছে f of one by x square plus one by f of one by x square minus two এর মান নির্ণয় করো। তো উদ্দীপকে আমাদের ফাংশন দেওয়া ছিল f of x equal three x plus one by three x minus one. তো আমাদের এই ফাংশনে ছিল এফ অফ এক্স, আর যার মান নির্ণয় করতে হবে সেখানে আছে f of one by x square. তাহলে এক্স এর পরিবর্তে আমাদের এখানে ইনপুট করতে হবে ওয়ান বাই এক্স স্কোয়ার। প্রথমে লিখব দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল, এই ফাংশনটা লিখে নিব। এরপরে লিখব সুতরাং f of one by x square. তাহলে আমরা কি করব, যেখানে এক্স আছে সেখানে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো। তাহলে থ্রি ইন্টু এখানে এক্স আছে, তাহলে এক্সের পরিবর্তে বসাবো ওয়ান বাই এক্স স্কোয়ার, তার সাথে প্লাস ওয়ান, নিচে আছে থ্রি এক্স, তাহলে থ্রি ইন্টু এক্সের পরিবর্তে হবে ওয়ান বাই এক্স স্কোয়ার, তার সাথে হলো মাইনাস ওয়ান। এখন এই থ্রিটা গুণ অবস্থায় আছে, তাহলে উপরে ওয়ানের সাথে যদি আমরা গুণ করে দেই তাহলে পাবো থ্রি বাই এক্স স্কোয়ার, তার সাথে প্লাস ওয়ান, নিচে থ্রি গুণ করে দিলে হবে three by x square minus one. এই থ্রিটা যেহেতু উপরের সংখ্যা, কারণ থ্রি নিচে কিছু নাই মানে ওয়ান আছে, এজন্য আমাদের উপরে গুণ করতে হবে ওয়ানের সাথে, নিচে গুণ করা যাবে না। আচ্ছা, এখন আমরা উপরে এবং নিচে লসাগু করতে পারি। উপরে লসাগু এক্স স্কোয়ার, নিচেও লসাগু এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা উপরে থ্রিকে গুণ করলে তাহলে হবে থ্রি, এরপরে প্লাস এই ওয়ানের নিচে কিছু নাই, তাহলে লসাগু দ্বারা আমরা গুণ করতে পারি, ওয়ান আর এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার, অর্থাৎ উপরে আমরা পাচ্ছি থ্রি প্লাস এক্স স্কোয়ার, আর নিচে তাহলে আমরা পাবো থ্রি মাইনাস এখানে ওয়ানকে গুণ করলে হবে এক্স স্কোয়ার। আর আমরা জানি উপরের ভগ্নাংশের হর এবং নিচের ভগ্নাংশের হর যদি মিলে যায় তাহলে হর হর বাদ দিয়ে আমরা লব বাই লব লিখতে পারি। তাহলে উপরে লব হইল থ্রি প্লাস এক্স স্কোয়ার আর নিচে লব হইল থ্রি মাইনাস এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানে f of one by x স্কোয়ারের মান পেয়ে গেলাম। এখন আমাদের এই যে রাশিটার মান নির্ণয় করতে হবে সেখানে আমরা f of one by x স্কোয়ারের মান বসিয়ে দেব। তো এখন আমরা প্রদত্ত রাশিটি লিখব f of one by x square plus one by f of one by x square minus two. এখানে আমরা f of one by x স্কোয়ারের মান পাইলাম three plus x square by three minus x square, এর সাথে এখানে আছে প্লাস ওয়ান, নিচেও মান বসাবো three plus x square by three minus x square, তার সাথে হলো মাইনাস টু। এখন আমাদের উপরে এবং নিচে লসাগু করতে হবে। তো উপরে লসাগু হলো থ্রি মাইনাস এক্স স্কোয়ার, তাহলে উপরে আমরা লিখতে পারি থ্রি প্লাস এক্স স্কোয়ার, অর্থাৎ লসাগু আর হর মিলে গেলে উপরে যা আছে তাই বসে, আর এখানে আছে প্লাস ওয়ান, তাহলে ওয়ানকে আমরা লসাগু দ্বারা গুণ করলে পাচ্ছি থ্রি মাইনাস এক্স স্কোয়ার, নিচে লসাগু হলো থ্রি মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এটা হর আর লসাগু মিলে যাচ্ছে, তাহলে লবে যা আছে তাই লিখবো, অর্থাৎ থ্রি প্লাস এক্স স্কোয়ার, আর এখানে আছে মাইনাস টু, এটার হরে যেহেতু কিছু নাই তো হর না থাকলে আমরা লসাগু দ্বারা ডিরেক্ট গুণ করব। তো মাইনাস টু দ্বারা যদি আমরা লসাগুকে গুণ করি তো এখানে প্লাস থ্রি আছে, প্লাসে মাইনাসে মাইনাস টু আর থ্রি গুণ করলে হবে সিক্স, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস টু আর এক্স স্কোয়ার গুণ করলে হবে টু এক্স স্কোয়ার। তো আবারও আমাদের উপরের ভগ্নাংশের হর এবং নিচের ভগ্নাংশের হর মিলে গেছে, তাহলে হর হর বাদ দিয়ে আমরা লব বাই লব লিখতে পারি। তো এখানে লবে মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার কাটা যায়, তাহলে উপরে থাকে থ্রি আর থ্রি যোগ করলে সিক্স, আর নিচে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার আর টু এক্স স্কোয়ার যোগ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, আর থ্রি থেকে সিক্স বাদ দিলে হবে মাইনাস থ্রি। এখন আমরা নিচে থ্রি কমন নিতে পারি, তাহলে উপরে থাকতেছে সিক্স, নিচে যদি আমরা থ্রি কমন নেই তাহলে থ্রি দ্বারা ভাগ করতে হবে, তাহলে এখানে থাকে এক্স স্কোয়ার মাইনাস থ্রিকে থ্রি দ্বারা ভাগ করলে হবে ওয়ান। এখন এই থ্রি দ্বারা উপরে সিক্সকে কাটতে পারি, তো থ্রি দ্বারা সিক্সকে কাটলে আমরা পাচ্ছি টু, তাহলে উপরে থাকতেছে টু আর নিচে থাকতেছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।